হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি প্রতিমা, প্রতিমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটা কিন্তু এখন বাজে সকাল সাড়ে আটটা।
আরে এইটা অবস্থা।
তোর চা কোনটা? এইটা তোর চা?
তো সংসারে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। জানো তো আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করে নিই, তো সে সমস্ত কিছু কমপ্লিট। তারপরে চা করেছিলাম, তো সেই চাটা খাওয়ার পরে সকালের খাবারও বানিয়েছিলাম রুটি তরকারি। তো সেই রুটি তরকারি খেয়ে এই যে এখন অনেক আম নিয়ে বসেছি দেখো।
তোমার হাতেটা কি?
সাপ কচি সাপ, কচি কচি
কি সাপ? কুচে সাপ? কোথায় পেয়েছো?
এই পাতার মধ্যে ছিল, মরে আছে,
মরে গেছে? কই দেখি, চোখ আছে তো, তোমার মতনই তো বড় বড় চোখ।
না না চোখ নেই,
চোখ নেই? আমি ভাবলাম চোখ আছে।
ছোট ছোট।
তোমার ভয় লাগছে না?
না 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 লাগে না।
তোমার ভয় লাগে না? সে কি কথা, তোমার একটু ভয় লাগে না? যে বাবাকে গিয়ে দিয়ে দাও,
আমি আমি ভাবাচ্ছি অনেক আমার অনেক সাপ আছে।
যে বাবাকে গিয়ে দিয়ে দাও। তোমার অনেক সাহস আছে? হ্যাঁ তাই তো, কিরকম নড়ছে মাথাটা, টিং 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 করে নড়ছে, পুরো সাপের মতো একদম।
ও লোজাল লোজাল যাচ্ছে।
বাড়ির পিছনেই বাগান, আর বাগান থেকে বর এনে দিয়েছে এক ব্যাগ আম। তো এই যে আমগুলো এখন ফলসি দেবো বলে, তাই এই যে আমগুলোকে এখন সব কাটতে বসে গেছি। রান্নাবান্না পরে করব, আগে আমগুলোকে কেটে রোদে দেবো। তবে সব আম কাটতে পারিনি, এক ব্যাগ ভর্তি আম ছিল, হাফের বেশি কেটেছি, আর যে কটা রয়েছে সে কটা সন্ধ্যার দিকে কাটবো। তো আগের দিন যেগুলো কেটেছিলাম সে কটাই কুলোর মধ্যে করেই দিয়েছি রোদে, আর এখন যেগুলো কাটলাম তো সেগুলোই দেখো এই বস্তাটার মধ্যে করে সব ঢেলে ভালো করে রোদে দেবো। আর এখন যা রোদ উঠছে খুব তাড়াতাড়ি কিন্তু এই ফলসিগুলো শুকিয়েও যাবে। তো এখন এই যে ফলসিটা শুকাক, তারপর আমি গিয়ে রান্নার আবার জোগাড়যন্ত্রী করবো।
বেঁচে আছে না মরে গেছে?
ওই তো দেখে না।
কই দেখি, ছাড় দেখি, ছাড়। হ্যাঁ নড়ে না কিছু না। হ্যাঁ হ্যাঁ নড়ছে তো, নড়ছে নড়ছে। ওইগুলো বেঁচে আছে?
হুম,
ওই যে নড়ছে,
মাথাটা মাথাকে কই আসছে অন্তা
আসবে এখন।
বলে নিয়ে আসতে পারবো। মাথাটা আগে ঝোলা ঝোলা
ফাঁসিতে ঝুলাবে বলছে মাছটাকে।
দে। হুম
মাছের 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 এখনো মনে হয়।
তো ভাতটা উনুনে বসিয়ে দিয়েছিলাম।
তোমার হাতটাকে জড়িয়ে ধরছি লেজটা দিয়ে।
আর এদিকে দেখি এই ভাইটা দেখো কত কুচে মাছ নিয়ে এসছে।
যখন টান দেবো না আনন্দ হয় না এটা কেটে দিত।
তাই এখন এই যে কুচে মাছগুলোকে এই বাগানে নিয়ে এসছে, আর বাগানে একটা কাঁঠাল গাছের মধ্যে ঝুলিয়েছে, কর সুতো দিয়ে ভালো করে বেঁধে ঝুলিয়ে দিয়েছে। আর এখন এই দেখো কুচে মাছগুলো কীরকমভাবে ছালগুলো ছাড়াচ্ছে, একদম পুরো যেন সাপের মতো দেখতে।
হয়ে যাবে, টান দেবো লেগে যাচ্ছে। মনে রাখ,
এই যে দেখো একটা ছাড়ানো হয়ে গেছে, আর ওদিকে দেখো এখনও কিন্তু অনেক কটা রয়েছে।
একটা মদ্দাটা।
কেন?
তো এই যে দেখো দুইজন মিলে কীরমভাবে টেনে ছাড়াচ্ছে। দেখো আমি কিন্তু এই প্রথমবার কুচে মাছ এরকমভাবে ছাড়ানো দেখলাম। মানে কুচে মাছ দেখেছি, কিন্তু কুচে মাছ কীভাবে যে ছাড়ায়, কীভাবে যে কাটে, আর কীভাবে রান্না করে আমি কিন্তু সেসব কোনো কিছুই জানি না। তো সমস্তটা দেখো বর আর ওই ভাইটাই করছে। তো কাটা হয়ে গেছে কিন্তু মাছগুলো সবকটা, তিনটে না চারটে মতো যেন রয়েছে। তো এখনও দেখো ছালটা ছাড়ানো হয়ে গেছে, তারপরেও দেখো জলের মধ্যে কীরকম নড়ছে, মানে কতটা শক্তিশালী এই মাছগুলো। তো যাই হোক, তো এখন বর এই মাছগুলোকে সব কাটবে। তো চলো তোমরাও দেখো আর তোমাদের সাথে আমিও দেখি। আমি যেহেতু কোনোবার দেখিনি, এই প্রথম দেখছি, তো আমিও দেখছিলাম যে কীরকমভাবে ও কাটে না কাটে। আর এদিকে দেখো বাবু দাঁড়িয়ে রয়েছে।
খাস না খাস তুই? ওই আমি তো দেখবো খাস না খাস।
না, আমি খাই না।
খাস না?
না।
কাছে কালিকা গাছে তোর জন্যই তো, তোর জন্যই তো নিতে।
হ্যাঁ ঠিক আছে,
যাদের ইসে রক্ত ই হয়ে যায়। হ্যাঁ,
যাদের রক্ত কম থাকে, কত রক্ত বেরিয়েছে।
কুচে মাছ খায়
মাংসের মতো।
তোমার হাতটা দেখি, হাতটা দেখি।
একদম।
তো দেখো বন্ধুরা, এই কুচে মাছটা দিয়ে কত রক্ত বেরিয়েছে। এইটুকু একটা এইটুকু একটা যে মাছ, আর মাছের মাছটার ভিতরে অনেক অনেক রক্ত, তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো।
মাছের
আমি কিন্তু কোনো দিন এর আগে দেখিনি, আমি প্রথম দেখছি। আর এই যে দেখো পেটের ভিতরে কিন্তু অনেকটা ডিমও ছিল। আর এই কুচে মাছটার পেটের ভেতরে না একটা ছোট্ট সরু পাড়া আর একটাও কিন্তু কুচে মাছ ছিল। তো সেই মাছটাকেও বার করে ফেলে দিয়েছিল। আর তারপর এই যে মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার পর্যন্ত করে দিয়েছে, আর সমস্তটা কিন্তু ধুয়ে টুয়ে সমস্তটা পরিষ্কার করে দিয়েছে। আর এই দিকে দেখো এখন বেলের শরবত বানাচ্ছে। আর এই বেলের শরবতটা কিন্তু গুড় দিয়ে করেছে, চিনি দিয়ে করেনি। আর কতটা গাঢ় দেখো বেলের শরবতটা, একেই বলে বাড়ির বেলের শরবত। দোকানে খেতে গেলে কিন্তু একদম জলের মতন পাতলা বানিয়ে দেবে। তো যাই হোক, বেলের শরবতটা খেয়ে তারপরে এই যে কুচে মাছটাকে তো বরই সমস্তটা ওর মানে সমস্ত কিছুটা ওই বরই করে দিয়েছিল। তারপরে ওর মধ্যে গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, যাতে একটু আষ্টে গন্ধটা মানে না থাকে। তো একটু গরম জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছিলাম। আর তারপরে এই যে এখন লবণ হলুদ ভালো করে মাছটাতে মাখিয়ে নিচ্ছি। আর ভাতটা তো ওদিকে হয়ে গেছে। আর এদিকে দেখো এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে এখন যতগুলো মাছ রয়েছে সব মাছগুলো আমি একসাথেই দিয়ে দেবো। আর দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভাজা করে নেব।
তো বন্ধুরা, মাছটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই মাছটা নাকি শুনেছি পুরো মাংসের মতনই রান্না করতে হয়। তো মাংসতে যা যা মশলা দেয় আর কি, সেই সমস্ত কিছু নাকি এটার মধ্যেও দেয়।
তো পুরো মাংসর মতনই আর কি বানাচ্ছি, আর বানানো কিন্তু আমার প্রায় শেষের দিকে।
আমার কুচে মাছের ঝাল বানানো কমপ্লিট। তো কেমন খেতে হবে না হবে সেটা ওরাই বলবে। তো চলো কী কী রান্না করলাম আজ দুপুরে সেটাই বলি। এদিকে দেখো রয়েছে পাটের শাক ভাজা, ভেন্ডি ভাজা, ডিম সেদ্ধ, ডিম ভাজা, আর ছিল সাথে কুচে মাছ ভাজা। আর এখানে রয়েছে দেখো তেঁতুল দিয়ে মুসুরির ডাল, আর এখানে রয়েছে আমের চাটনি। আর এদিকে বাবুর ভাতটা বেড়ে নিয়েছি। বাবু যেহেতু ঝাল কিছু খায় না, তাই ওর জন্য ভাজা, সেদ্ধ আর চাটনি ছিল। তো তারপর বাবুকে খাইয়ে দুপুরে বাসনগুলো, রান্নার বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি। আর এই যে শেষে আমরা এখন খেতে বসেছি, আমি, বাবুর বাবা আর বাবু। বাবু তো ভাত খেয়েছে, ও খাবে না, ও একটু চাটনি খাবে। আর আমি যেহেতু কুচে মাছ খাবো না, আমি কোনো দিন খাইও নি এর আগে, আর তো আমি খাবো না, মানে ইচ্ছা করছে না খেতে আর কি। তো সেই কারণে আমার জন্য দেখো আমি ডিম ভাজা করেছি। আসলে কি বলতো, ওই যে সাপের মতন দেখতে, তো আমার না মনেই চাইছে না খেতে, তো সেই কারণে আমি খাবো না বলে আমার জন্য ডিম ভাজা করেছি। আর রয়েছিল ডিম ভাজা, শাক ভাজা দিয়ে আমি খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আর কোনো ব্লগ করিনি। তো তারপরে একবারে এই যে সন্ধ্যাবেলায় আসলাম। তো আজ এসেছিলো ভাগ্নি, কফি বানাবে বলে, কোল্ড কফি। তো সেই কারণে এই যে দেখো কোল্ড কফির যা যা লাগে উপকরণ সমস্ত কিছু ও রেডি করে নিয়েছে। আর কীরকমভাবে করে আমি কোনোদিন করিনি, ওই বানাচ্ছে। তো আমি জাস্ট ভিডিওটা করছিলাম। তো ওই যে সন্ধ্যাবেলাতে কোল্ড কফি আর সাথে এই যে বিস্কুট রয়েছে, এটাই খেয়েছিলাম। তো তারপরে রাত্রের খাবারটা বানিয়ে নিয়েছিলাম। রাত্রের খাবারটা কিন্তু পুরোটাই আমার বর বানিয়েছে, আমি শুধু আটাটা আর ময়দা একসাথে মিশিয়ে মেখেছিলাম।
খালো, তুমি খালো।
আর তরকারি টরকারি কাটা টাটা সমস্ত কিছু ও করেছে।
দারুণ হয়েছে বাবা, খাও। ভালো হয়েছে বাবা, খাও।
ও কিন্তু এই পরোটাগুলো ভেজেওছে। আর এগুলো পরোটা একদম হেলদি, মানে হেলদিভাবে অল্প তেলে।
একটু দেখাও, হাত দিয়ে দারুণ হয়েছে দেখাও।
তো এই পরোটা ভেজেছে ও, আলুর দমটাও বানিয়েছে ও।
আর দেখাচ্ছে।
আর এদিকে দেখো ননদের মেয়ে ছেলে, আমার ছেলে, আমি, বাবুর বাবা আর সেই ভাইটা, তো সবাই আমরা একসাথে বসে গেছিলাম খেতে। তো আজকে রাত্রের খাবারে ছিল এটাই, পরোটা আর সাথে ছিল আলুর দম। আর এখন বেজেও গেছে অনেক, রাত্রি সাড়ে দশটা মতো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.